আজ যদি বাংলাদেশের মাটি বালি কণাগুলি যদি পরীক্ষা নিরীক্ষা করা হয়, প্রত্যেকটা বালি কণা ওলামায়ে কেরামের রক্তের স্বাক্ষর। যখন ইংরেজ এই দেশ দখল করেছেন, আমি জমিয়ত উলামা ইসলামের সহসভাপতি, আমার সদর এখানে বসা আছে। ইংরেজ যখন এই দেশ দখল করেছে, এই বাংলাদেশ সহ ভারতবর্ষে বড় বড় লিডারের অভাব ছিল না। আমাদের দেশের আওয়ামী লীগ, বিএনপি সহ যত রাজনৈতিক দল, এর চাইতে অনেক বড় বড় রাজনৈতিক দল ছিল। কোন রাজনৈতিক দলের কোন লিডার, কোন সভাপতি, কোন সেক্রেটারি ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পায় নাই। যদি ইংরেজের বিরুদ্ধে বুক টান করে দাঁড়াইবার সাহস করেছেন, একজন মৌলবী করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ। وقال عليه الصلاة والسلام: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال عليه الصلاة والسلام: علماء أمتي كأنبياء بني إسرائيل. وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، واجب الاحترام حضرت علماء کرام، আজিজ নওজোয়ান, সমবেত বেরাদারান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দেগীর করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। মঞ্চে উপবিষ্ট আছেন বর্তমান বাংলাদেশের ওলামায়ে কেরাম ও সর্বস্তরের তৌহিদি জনতার রাহবর, আপনাদের এই বিয়ানীবাজারের সর্বজন শ্রদ্ধেয় আলেম দ্বীন, হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাদ, মানুষ গড়ার কারিগর, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী সদর হযরতুল আল্লাম শেখ জিয়াউদ্দিন বারাকাল্লাহু ফি হায়াতি।
শুনতে পেরেছি আপনাদের আজকের এই মজলিসে অলি ইবনে অলি হযরতুল আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক দামাত বারাকাতুহুম তিনিও হয়তো আসতেছেন। আমি আসলে খুব একজন নগণ্য নালায়েক মানুষ, কিন্তু ব্যস্ততা অনেক বেশি। আপনাদের এতটুকু পর্যন্ত আসা আমার পক্ষে খুবই কঠিন। আমি অনেক কিছু চড়াই উতরাইয়ের পরে আমার বন্ধু আপনাদের এলাকার কৃতি সন্তান আলহাজ ইলিয়াস ভাইয়ের অনুরোধে, ওনার আগ্রহ, ওনার আন্তরিকতা, ওনার মহব্বত, ওনার ভালোবাসার কারণে আমি আজকে এ পর্যন্ত না এসে পারিনি। আমি চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকতে হয়, বললে হয়তো আপনাদের বিশ্বাস হবে না। আমার খাদেম অনেক সময় বলে যে হুজুর আজকে পাঁচ দিন হয়ে গেল আপনি একটু শুন নাই, সপ্তাহ পার হয়ে যায় আমার গোসল করার সময় হয়। সারাদিন সকালে নাস্তা, দুপুরের খানা, রাত্রেবেলা যখন পেটে খিদার কারণে শরীর কাঁপে তখন আমার মনে হয় যাই আজকে সারাদিন কিছু খাইনি। এতটুকু আপনাদেরকে বললাম যে ব্যস্ততাটা কি পরিমাণ, যার ফলে আপনাদের এই বিয়ানীবাজার শুধু নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অনেক প্রোগ্রামের জন্য মানুষ আগ্রহ প্রকাশ করে, কিন্তু আমি অংশগ্রহণ করতে পারি না। কিন্তু তারপরও দৈনিক কমপক্ষে দশটা প্রোগ্রাম করি। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুস্থ রেখেছেন, আপনাদের এই পর্যন্ত আসতে পেরেছি। নসিহত আপনারা শুনেছেন এবং আমি এসে হযরতের পাশে বসছিলাম এই নিয়ত করে হযরত আরেকটু নসিহত করবেন, আমি আমার জীবনের জন্য ইস্তেফাদা করব। এই নসিহতগুলি আপনাদের জন্য পথ পাতেও ভবিষ্যৎ জিন্দেগির জন্য খুব দরকার। আমি আপনাদেরকে কয়েকটা কথা শুধু বলব। আমরা সবাই মুসলমান। আমরা কারা? আমরা সবাই মুসলমান। আমাদের পরিচয় কি? আমাদের কি জন্য আমরা এখানে আছি? আজকের এই মাদ্রাসা হযরত মদনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা, উনি মাদ্রাসা কেন প্রতিষ্ঠা করেছিলেন? মাদ্রাসার জাল কিভাবে বিস্তার হলো?
আমাদের পরিচয়টা কি? আমাদের দেশটার নাম বর্তমানে বাংলাদেশ। আটশো বৎসর মুসলমান শাসন করার পরে এই দেশের ক্ষমতা দখল করেছিল ইংরেজ। ইংরেজ ক্ষমতা দখল করে পৌনে দুইশো বৎসর পর্যন্ত আমাদেরকে শোষণ করেছে। ইংরেজের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে সাড়ে তিন লক্ষ আলেম জীবন দিয়েছে। আজ যদি বাংলাদেশের মাটি বালি কণাগুলি যদি পরীক্ষা নিরীক্ষা করা হয়, প্রত্যেকটা বালি কণা ওলামায়ে কেরামের রক্তের সাক্ষ্য দেবে। যখন ইংরেজ এই দেশ দখল করেছেন, আমি জমিয়ত উলামা ইসলামের সহসভাপতি, আমার সদর এখানে বসা আছে। ইংরেজ যখন এই দেশ দখল করেছে, এই বাংলাদেশ সহ ভারতবর্ষে বড় বড় লিডারের অভাব ছিল না। আমাদের দেশের আওয়ামী লীগ, বিএনপি সহ যত রাজনৈতিক দল, এর চাইতে অনেক বড় বড় রাজনৈতিক দল ছিল। কোন রাজনৈতিক দলের কোন লিডার, কোন সভাপতি, কোন সেক্রেটারি ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পায় নাই। যদি ইংরেজের বিরুদ্ধে বুক টান করে দাঁড়াইবার সাহস করেছেন, একজন মৌলভী করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে দুই হাজার আঠারোশো দুই খ্রিস্টাব্দে ওখান থেকে তিনি আওয়াজ করেছেন, ও ভারতবর্ষের মুসলমানরা, তোমরা পরাধীন হয়ে গেছো, ইংরেজ তোমাদেরকে দখল করে নিয়েছে, ভারত দারুল হরব হয়ে গেছে, শত্রু কবলিত দেশ হয়ে গেছে। এই দেশকে স্বাধীন করার জন্য প্রত্যেকের মুক্তিযুদ্ধ করা ফরজ। সেই ঘোষণা প্রথম আমরা দিয়েছি। এরপরে পরে দুইশো বৎসর লড়াই হয়েছে। আঠারোশো সাতান্ন সালে দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, গোটা দেওবন্দিয়তের যিনি পীর সৈয়দ তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ইংরেজ সরকারের বিরুদ্ধে যে ছায়া সরকার গঠন করা হয়েছিল সেই সরকারের প্রেসিডেন্ট ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ।